বন্ধুরা, আপনিও যদি কিউ কিউ টু থেকে টাকা ইনকাম করতে চান তো এই ভিডিওটি আপনার জন্য। এটি একশো পার্সেন্ট রিয়েল অ্যাপ, কিন্তু অনেকে বলে ফ্যালুয়েচার দেখায়, মানে ফ্যালোয়ার, যেটাকে আমরা বলি বাংলায় ব্যর্থতা। তো এটি কেন দেখায় আপনাদের আমি বলবো। তো আমার এখানে একটি স্পিন এসেছে, আমি তো এটা করলাম। তো আমি তার আগেও দুটো স্পিন করেছিলাম, কিন্তু সেটা দেখাচ্ছে ফ্যালুয়ার অর্থাৎ ব্যর্থতা। এর কারণটি আপনাদের আমি ভালোভাবেই জানাবো। এর মেন কারণ হচ্ছে আপনি যাকে রেফার করেছেন একই নেটে বা আপনার ওয়াইফাইয়ে তারা ডাউনলোড করেছে, এই কারণে আইপি একই হয়ে যায়, তার ফলে আপনি ওই বোনাসটি পাননি। অর্থাৎ আপনার করতে হবে কি, যাকে আপনি পাঠাবেন সে যেন তার নিজের নেট থেকে, অর্থাৎ তার ফোনে নিজের ইন্টারনেট বা কারো ভিপিএন ইউজ করবে না, এইভাবে যদি করে তো আপনার টাকাটি আপনার ওয়ালেটে চলে আসবে বোনাসটি, এবং সেখান থেকে আপনি খেলে আপনার ইচ্ছা খুশি যত টাকা পারবেন আপনি কামাতে পারবেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এবং আমি আমার ডেসক্রিপশান বক্সে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে আপনাদের যেটা দরকার হবে আমাকে মেসেজ করবেন, বা আমি ওই গেমের লিঙ্ক আপনাদের হোয়াটসঅ্যাপে সরাসরি পাঠিয়ে দেবো। তো ডেসক্রিপশান বক্সটি চেক করুন।